শিশু এবং কিশোরদের মধ্যে বিষণ্ণতার তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে মনে করেন আপনারা যে bishonnota শুধু বড়দের রোগ, বাচ্চাদের বা শিশুদের হয় না, যেটা একদম একটা ভুল ধারণা। bishonnota একটা মানসিক রোগ এবং সেই লক্ষণগুলো ছেলে কিংবা মেয়ে, ছোট কিংবা বড় সবারই হতে পারে। তাহলে তিনটি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার যে শিশুটি সে বিষণ্ণতায় ভুগছে কিনা। এক নম্বরে, সে হয়তো স্কুলে যেতে আগ্রহ হারিয়ে ফেলে। এই যে স্কুলে সে যাচ্ছে না, তখন তার ভিতরে একটা নিজের ভিতরে একটা অবসাদগ্রস্ত তৈরি হয় এবং যখন স্কুলে অনেকদিন থেকে না যায় তখন সে পড়া বা অন্যান্য বিষয়ে সে পিছিয়ে পড়ে। তখন তার ভিতরে আরেকটা bishonnota বা উদ্বিগ্নতা কাজ করে, আমি তো হয়তো বা পারবো না, আমি তো এখন যদি যাই আমি তো পিছিয়ে পড়েছি। তখন কিন্তু আস্তে আস্তে সে ড্রপ আউট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে এই যে এক নম্বরে যে স্কুলে সে যেতে আগ্রহ হারিয়ে ফেলে। দুই নম্বরে যে বিষয়টি হয়, সে অতিরিক্ত রাগে বা চুপচাপ থাকে। অনেক সময় দেখা যায় যে সে কথা বলছে বা সব কিছুই করছে, কিন্তু একটা জিনিস সে মেনে নিতে পারছে না, হঠাৎ করে সে রেগে যাচ্ছে। অথবা বেশিরভাগ সময় দেখা যায় সে চুপচাপ থাকে, কারোর সাথে মিশছে না, কারোর সাথে কথা বলছে না, কি কথা বলে তার ভিতরে একটা বিরক্তি ভাব তৈরি হয়। এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে। তিন নম্বরে যা দেখা যায়, অনেক সময় খেলাধুলা বা মজার ব্যাপারে সবাই আগ্রহ প্রকাশ করে, সবাই অ্যাটেন্টিভ হয়, অ্যাটেন্ড করতে চায়, কিন্তু সে কোনো আগ্রহ প্রকাশ করে না। তাহলে এই যে তিনটি বিষয় কারো ভিতরে যদি দেখেন বাচ্চাদের ক্ষেত্রে, আমরা ইনিশিয়ালি এটা ডায়াগনোসিস করি আরও যে এই তিনটি লক্ষণ ছাড়া আর কী কী লক্ষণ আছে, এটা কোথা থেকে উৎপন্ন হলো, এটা কি প্যারেন্টস অথবা প্যারেন্টাল ফিগার থেকে আসছে কিনা, সেক্ষেত্রে তার কন্ট্রোলিংটা কেমন আছে, সে কীভাবে এটাকে প্রোটেক্ট করতে পারে। অনেক সময় আমরা ক্রিয়েটিভ সাইকোথেরাপি এক্ষেত্রে ভালো কাজ করে, প্লে থেরাপি কাজ করে, অনেক সময় কাউন্সেলিংয়ের বিভিন্ন রকমের টেকনিক আছে, প্যারেন্ট ট্রেনিং, সেগুলো ভালো কাজ করে। সুতরাং এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই কোনো একজন প্রফেশনাল সাইকোলজিস্টের কাছে যাবেন এবং পরবর্তীতে কী করতে হবে না হবে সেটি তিনি বুঝিয়ে দিবেন, বুঝিয়ে বলবেন। আর যদি এটা এইভাবে রেখে দেন, আপনারা যদি মনে করেন যে আপনারা নিজেরা কন্ট্রোল করতে পারবেন, চেষ্টা করে দেখতে পারেন, তবে অতিরিক্ত সময় ব্যয় করবেন না বিফলতার জন্য, কারণ সফলতা আপনার আসবে যদি কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান। আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং শিশু কিশোরদের ভিতরে বিষণ্ণতার লক্ষণগুলো দেখা মাত্রই আর তার একটা চিকিৎসা কীভাবে নেবেন বা নেওয়া যায় সেটি করার চেষ্টা করবেন। তো সালাম আলাইকুম।